পোশাক অবতীর্ণ করেছি যাতে করে তোমরা তোমাদের দৃষ্টিকটু অঙ্গগুলি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি ঢেকে রাখতে পারো। অলেবাসুত তাকওয়া, আর আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি পবিত্র পরহেজগারিতার পোশাক, পরহেজগারিতা একটা পোশাক। দালিকা খায়রুন, তবে এটাই সবচেয়ে উত্তম। মানুষ যদি তাকওয়া পরহেজগারিতার পোশাক অবলম্বন করতে পারে তাহলে এটা হবে তার যে সব তার চেয়ে তার জন্য সবচেয়ে উত্তম। সম্মানিত মসজিদের মুসল্লি, অত্র আয়াতে বোঝা যায় আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের উপরে পোশাক অবতীর্ণ করেছি, তোমাদের নিকটে আমি পোশাকের বিধান স্পষ্ট করেছি। কেন? ইয়রি সাওয়াতেকুম, যাতে করে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতে পারো। যে অঙ্গগুলি মানুষের চোখের সামনে খোলা যায় না, প্রকাশ করা যায় না, এই অঙ্গগুলি ভালোভাবে ঢেকে রাখতে পারো, এই কারণে আমি পোশাক অবতীর্ণ করেছি। পোশাকের বিষয়টি আল্লাহ তাআলা নারীদের ব্যাপারে বলেছেন, সেখানে বোঝা যায় যে পোশাক। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে মোহাম্মদ, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে, পৃথিবীর সকল মানুষের স্ত্রীদেরকে বলে দেন যে তারা যখন বাড়ি থেকে বের হবে তখন তারা যেন পোশাক শরীরে, জিলবাব চাদর শরীরে দিয়ে নেয়, মুখের উপরে মাথার উপরে কাপড় যেন ঝুলিয়ে নেয়। জালে কাঁদনা আই রফনা, তাহলে এটা সহজেই চিনা যাবে যে এরা ভালো নারী। ফালাই উজায় না, তখন তাকে আর কষ্ট দেওয়া হবে না, তখন তাকে আর উত্ত্যক্ত করা হবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, অত্র বিবরণে প্রথম অংশে যা বোঝা যায় তাতে আল্লাহ তাআলা নারীদেরকে ঢেকে রাখার জন্য পোশাকের কথা বলেছেন, পোশাক অবতীর্ণ করেছেন। তিনি ঢেকে রাখার কারণ উল্লেখ করেছেন। তারা যদি নিজেকে ঢেকে রাখে, আবরণ করে রাখে, তাহলে সহজেই জানা যাবে, চিনা যাবে এরা ভালো মানুষ। তখন তাকে উত্ত্যক্ত করার জন্য কোনো পথঘাট মানুষ বের করবে না। আজকে মানুষ ইফটিজিংয়ের কথাটি উল্লেখ করে সমাজে বলতে চাচ্ছে, নারীদেরকে এইভাবে বলা হচ্ছে। আর এই কথাটি আল্লাহ তাআলা সর্বপ্রথমে লৌহে মাহফুজে লিখেছেন, এরপরে লৌহে মাহফুজ থেকে সপ্তম আকাশে নিয়ে এসেছেন, সপ্তম আকাশ থেকে জিবরাইলের মাধ্যমে ধারাবাহিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। সেখানে বলা আছে যে নারী যদি ইসলামী পোশাক পরে তাহলে তাকে ইফটিজিং করা হবে না, তাকে উত্ত্যক্ত করা হবে না। আজকে বোকা মানুষগুলি, তিন নম্বর শ্রেণীর মানুষ, হোস নাই, বুদ্ধি নেই, বিবেক নেই, বোধগম্য নেই, হিতাহিত জ্ঞান নেই, নারীদেরকে খোলা মাঠে রেখে দিয়ে ইফটিজিং বন্ধ করতে চাই। এটা হচ্ছে বুদ্ধি বিবেক না থাকার প্রমাণ। রাজশাহীর আম কেটে খুলে রেখে দিয়েছে, কলাকুলি খুলে রেখে দিয়েছে, আর মার্কিন মেরিন সৈন্য তিনশো পাশে দাঁড় করিয়েছে আর বলে দিয়েছে, এই তোমরা সাবধান, এই আমে যেন মাছি না বসে। এই কাজটি যেমন বোকামি, এইসব তিন নম্বর শ্রেণীর মানুষের এই কাজগুলি বোকামি। আল্লাহ বলছেন ইফটিজিং বন্ধ করতে হবে পোশাক দিয়ে, আর এরা বলছে ইফটিজিং বন্ধ করতে হবে স্বর্ণ দিয়ে, নীতি দিয়ে, নিয়ম দিয়ে। মানুষ ধ বলে যে বুদ্ধি গাছে ধরে, এদের বুদ্ধি গাছে ধরেছে, এদের কাছ থেকে বুদ্ধি বিবেক নিয়ে বিদায় নিয়েছে, দিয়ে সব গাছে পাতে চলে গেছে। এটা হয় কি করে? আল্লাহ বলছেন একরকম, তারা বলছে আর একরকম।